24-এ একটা আপডেট গাড়ি নিয়ে আসছি, যেটা আপনি ঘরে বাইরে মাটিতে টাইলসে ফ্লোরে সব চালাতে পারবেন। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, চার্জ দেওয়া লাগবে না। চার্জ ছাড়া দেখেন, এক চার্জ আপনার চার্জ ছাড়াই কত সুন্দর এটা চলবে। আর চাকাগুলো সম্পূর্ণ আপনার ফাইবারের, বাচ্চা আপনি যতদূর আসে তো গাড়ি বাড়বে। অনেক হেভি ক্যাটাগরি আর অনেক স্ট্রং ক্যাটাগরি। এটা তো আপনার কালার আছে অ্যাভেলেবল তিনটা কালার, একটা হবে হলুদ কালার, একটা হলো রেড কালার, আরেকটা হবে আপনার গিয়া ব্লু কালার। কোয়ালিটি অনেক বেস্ট, এটা আপনি ঘরে বাইরে মাটিতে টাইলসে ফ্লোর সব চালাতে পারবেন। 6 মাসের বাচ্চা কিন্তু বাইক চালাবে ভাই। এর পিছনে খুব সুন্দর আপনার সাপোর্টিং জায়গা দেওয়া আছে। আর এটা আপনি একদম স্মুথলি একটা পেডেল দিবেন, বাচ্চা অনেক দূরে চলে যেতে পারবে। আর একদম খুব সুন্দর ঘরে বাইরে টাইলসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাবেন। মিউজিকটা আছে অনেক সুন্দর, আবার মিউজিক দেওয়া আছে, বাচ্চা পড়বে না ভাই। কোয়ালিটিটা অনেক বেস্ট। আর এটা কোম্পানি 5 বছর পাবেন আপনি ওয়ারেন্টি। এটা আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে আপনি 500 টাকা দিবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। দেখেন কত সুন্দর একটা গাড়ি, কোয়ালিটিটা কত বেস্ট, অস্থির একটা গাড়ি ভাই। 2024-এ একটা আপডেট একটা ভার্সন। বাইরে আমাদের রেগুলার প্রাইস ছিল গিয়ে 4500 টাকা, আমরা ডিসকাউন্টে নিচ্ছি আপনার মাত্র 3600 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা আগে দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। লগে আপনার পাবেন আবার একটা হেলমেট ফ্রি, একটা হেলমেটও ফ্রি পাবেন আমাদের ক্লাসিক টয়ের তরফ থেকে মাত্র আপনার 3600 টাকা। অনলি 3600 টাকা এত সুন্দর গাড়ি পাবেন।